রবিবার হঠাৎ করে ঘুরতে গেলাম সীতাই। তো তোমরা অনেকেই জানো আমার ছোট ননাস আর জামাইবাবু এসেছে। তো জামাইবাবু হঠাৎ করে বলল চলো সবাই ঘুরতে যাই। আর আমারও অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর এইদিকে দেখো ছোট ননাস আর ভাগনা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো টোটো এসে গেছে, তাই আমরা সবাই রেডি হয়ে টোটোয় উঠে পড়লাম। এটা হলো দিনহাটা। তো দিনহাটা পৌঁছাতে আমাদের সাতটা বেজে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি যে আমরা সীতাইয়ে কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি আমার জামাইবাবুর কাকাতো বোনের বাড়ি। তারপর দিনহাটায় গিয়ে সোনা আর ভাগ্নি আইসক্রিম খাবে। তো আইসক্রিম খাওয়ার জন্য খুব জেদ করেছিল। তারপর সবাই আমরা আইসক্রিম খেয়েছিলাম। সোনার মুখটা দেখো, আইসক্রিম খাবার জন্য রাগ হয়েছে।
চাটে না এমন করে বাবা হ্যালো।
আইসক্রিম খেয়ে দেখো সোনা কত খুশি হয়েছে। তারপর সীতাই বাজারে গিয়ে জামাইবাবু এই দোকান থেকে মিষ্টি আর সিঙ্গারা কিনে নিল। তারপর দেখো আমরা পৌঁছে গেলাম। আমরা যেই দিন ঘুরতে গিয়েছিলাম সেই দিন ছিল রামনবমী। আর বাজারে দেখো কত সুন্দর গান বাজাচ্ছে। শুনলাম জামাইবাবু নাকি দশ বৎসর পর এই কাকাতো বোনের বাড়ি ঘুরতে গেল। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, ভাবিনি যে এতটা রাস্তা যেতে হবে, দুই আড়াই ঘন্টার রাস্তা। তারপর আমরা সবাই একটু খাওয়া দাওয়া করলাম। সোনাকে দেখো হাতে সিঙ্গারাটা কিভাবে নিয়েছে, তো কিছুই খায়নি, ও এসব খায় না। তারপর আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে পড়ি।
কথা ছিল না বাজার যাব, কিন্তু এখানেই
অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটা বেজে গিয়েছিল।
আমরা তো এখন মেলাতে যাবো। হাত ধরো, মোর হাত ধরো।
ওদের বাড়িটা কিন্তু একদম বাজারেই, সীতাই বাজার। আর এই আদাবাড়ি ব্রিজটা জানো কতটা বড়?
এই দেখো আমি হচ্ছি ভূতনি, মা হচ্ছে
কে কে দেখেছো এই ব্রিজটা বা এখানে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। অনেকটা বড়।
আর তোমরা অনেকেই জানো ঘাটপাড়ে অষ্টমীর মেলা হচ্ছে। তো ছেলে আর ভাগ্নি মেলায় যাওয়ার জন্য খুব জেদ করেছিল, কিন্তু মেলায় যায়নি কেউ। মেলাতে এই জন্য যাইনি কারণ সাড়ে বারোটা বেজে গিয়েছিল। প্রায় আমরা একটার সময় বাড়ি চলে আসি।
অনেক কিছু আছে।